জগতে এক তরুণ উজ্জ্বল নক্ষত্রের নাম কাভান সুলিভান যার বয়স মাত্র চোদ্দ বছর সুলিভান আমেরিকান বাংলাদেশি ফুটবলার বাংলাদেশি শিকড় থেকে আসা বছর এই সুলিবান কি বা তার পরিচয় কেনই বা তাকে বাংলাদেশি শিকর থেকে আসা বলা হয় বাংলাদেশি ফুটবলার হয়ে কিভাবে তিনি মাত্র চোদ্দ বছর বয়সে মেজর লিগ সকার খেলেছেন অটুরা এসকল অজানা প্রশ্নের উত্তরেই তুলে ধব স্টোরি বক্সের আজকে আপনি যদি বাংলাদেশি হয়ে ফুটবল পছন্দ করেন তবে এই ভিডিওটি একদমই মিস করবেন না কাবাহান সুলিবান সেপ্টেম্বর নয় সালে পেন্সিলভানিয়ার ফিলাডেলফিয়া শহরে জন্মগ্রহণ করেন তার পরিবারে ফুটবলের ঐতিহ্য গভীরভাবে প্রথিত কামানের মা জার্মান বাংলাদেশি যা তাকে আরো বৈচিত্র্যময় পটভূমি প্রদান করে টাহান ও তার মা বাংলাদেশি হওয়ার সূত্র হচ্ছে কামান সুলিভানের নানি যার নাম সুলতানা বেগম এই সুলতানা বেগম ঢাকা থেকে পিএইচডি করতে গিয়েছিলেন ফিলাডেলফিয়া ইউনিভার্স ইউনিভার্সিটিতে সে সময় তার সাথে পরিচয় হয় পেন্সিলভেনিয়া ইউনিভার্সিটির খুব নাম করা এক জার্মান অধ্যাপক ক্লাস ক্রিপেন ডর্ফের সাথে পরবর্তীতে তারা বিয়ে করেন তাদের ঘরে হেইক ক্রিপেন ডর্ফ নামে এক মেয়ে জন্ম নেয় হেইকের মা সুলতানা বেগম এবং বাবা ক্রিপেন ডর্ফ চাকরি নিয়ে ব্যস্ত থাকায় হেইক নিঃসঙ্গকে কাটাতে ফুটবলকে বেছে নেয় এবং তিনি আমেরিকান প্রথম জেনারেশনের নারী ফুটবলার হয়ে ওঠেন ফুটবল খেলতে খেলতে আমেরিকান ফুটবল কোচ ব্রেন্ডন সুলিমানের সঙ্গে তার সম্পর্ক হয়ে যায় এবং পরবর্তীতে তারা বিয়ে করেন তাদের ঘরে জন্ম নেয় চার সন্তান এই চার সন্তানের সবচেয়ে ছোটই হচ্ছেন কামান সুলিমান দুঃসম্পর্কের বাংলাদেশি হলেও তারা সব জায়গায় বাংলাদেশি হেরিটেজ থেকে আসা বলে খুব থাকেন আর এজন্যই তাকে নিয়ে বাংলাদেশি ফুটবল ভক্তরা এত উচ্ছ্বসিত কামানের মা বাবা ফুটবলার হওয়ার কারণে শৈশব থেকেই ফুটবলের প্রতি তাদের ভালোবাসা ফুটে ওঠে দুই হাজার সালে মাত্র এগারো বছর বয়সে তিনি ফিলাডেলফিয়া ইউনিয়নের যুব একাডেমিতে যোগ দেন তার নেতৃত্বে ক্লাবটি দুই হাজার সালে জেনারেশন অ্যাডিডাস কাপ জিতে নেয় দুই সালের চব্বিশে মার্চ কামার ফিলাডেলভিয়া ইউনিয়নের হয়ে তার পেশাদার কেরিয়ার শুরু করেন মাত্র ছাপ্পান্নতম মিনিটে মাঠে নেমে তম মিনিটে একটি দুর্দান্ত অ্যাসিস্ট প্রদান করেন যা তার দক্ষতার প্রমাণ নয় মে দুই হাজার তিনি ফিলাডেলফিয়া ইউনিয়নের সাথে স্বদেশী চুক্তি স্বাক্ষর করেন এই চুক্তিটি এম এল এর ইতিহাসে সবচেয়ে ব্যয়বহ স্বদেশী চুক্তি ছিল সতেরোই জুলাই চোদ্দ বছর দুইশো দিন বয়সে তিনি এম এল এস এ আত্মপ্রকাশ করেন এই ম্যাচে তিনি অ্যাভারেজ আমেরিকার পেশাদার লীগের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে একটি অনন্য রেকর্ড করেন দুঃসম্পর্কের বাংলাদেশী হলেও কাভান একমাত্র বাংলাদেশি খেলোয়াড় যিনি মেসির বিপক্ষে প্রতিনিধিত্ব করেছেন কাভান সুলিবান জার্মানি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করার যোগ্য তবে তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের যুব দলের প্রতিনিধিত্ব করছেন তার খেলার দক্ষতা এতটাই ভালো যে তিনি বারো বছর বয়সে ইউএস আন্ডার ফিফটিন দলের হয়ে খেলেছেন এবং চোদ্দ বছর বয়সে এসে আন্ডার সেভেন্টিন দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন কাভান দুই সালে কন কাকাফ অনুর্দক পনারো চ্যাম্পিয়নশিপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন কাবানের খেলার স্টাইলের কথা বলতে গেলে তিনি একজন লেফট উইঙ্গার থেকে ফরোয়ার্ড হওয়া খেলোয়াড় হিসেবে পরিচিত সুলিবান বা পায়ের খেলোয়াড় তার পায়ের দক্ষতা আশ্চর্যজনক কৌশল অসাধারণ রিবোলিং এবং মেদার দুর্দান্ত মিশ্রণ দেখা যায় তার ভিতরে তার খেলার মধ্যে আমেরিকান ফুটবল ভক্তরা মেসি সুলভ একটা ব্যাপার খুঁজে পান সেজন্য তাকে ভালোবেসে আমেরিকান মেসি বলেও ডেকে থাকেন তার খেলার অসাধারণ দক্ষতা দেখে তাকে ম্যানচেস্টার সিটি তাদের দলে আগ্রহ প্রকাশ করেছে আগামী দল বদলের মৌসুমে হয়তো কাবানকে ম্যানচেস্টার সিটির হয়ে খেলতে দেখা যেতে পারে কাবান নিজেকে বাংলাদেশি হেরিটেজ থেকে আসা বলে পরিচয় দিলেও তিনি কখনো বাংলাদেশে আসেননি আর তিন প্রজন্ম পার হওয়া কাবান মনেও হয় না বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন তবে তিনি আমাদের ঢাকার সুলতানা বেগমের নাতি সেই সম্পর্কে তাকে নিয়ে আমরা গর্ব করতেই পারি তার ভবিষ্যতের জন্য আমরা শুভকামনা জানাই কাবার সুলিবানের এই যাত্রা কেবল শুরু তার প্রতিভা কঠোর পরিশ্রম এবং পরিবারের সমর্থন তাকে একদিন ফুটবলের শেষ নিয়ে যাবে